নমস্কার বৃষ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য আঠারো জুন থেকে এগারো জুলাই পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আঠারো জুন থেকে এগারো জুলাই পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বৃষ রাশির জাতকদের জন্য আঠারো জুন থেকে এগারো জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত সময়কালটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও পরিবর্তনশীল এক অধ্যায় হতে চলেছে। দীর্ঘ সময় ধরে যেসব মানসিক চাপ, পারিবারিক জটিলতা, আর্থিক অনিশ্চয়তা কিংবা সম্পর্কের ফাটল আপনাকে জর্জরিত করেছিল, সেই সমস্ত বাধা ও নেতিবাচক প্রভাবের অবসান ঘটতে শুরু করবে এই সময়কাল থেকেই। রাহুর রাশি পরিবর্তনের ফলে বৃষ রাশির উপর থেকে যে নেতিবাচক ছায়া দীর্ঘদিন ধরে বিরাজ করছিল, তা এখন ধীরে ধীরে কেটে যেতে শুরু করেছে। শনি, যিনি কর্মের অধিপতি এবং আপনার রাশির স্বামী, তিনি এই সময়কালে শুভ অবস্থানে চলে এসেছেন। এটি এমন এক পরিবর্তনের সূচনা যেখানে দীর্ঘদিনের পরিশ্রমের প্রতিদান পাওয়া শুরু হবে। আপনি দেখবেন আপনার জীবনে এমন কিছু অলৌকিক ও অভাবনীয় ঘটনা ঘটতে শুরু করবে যা আপনি নিজেও কল্পনা করেননি। একের পর এক সুযোগ, একের পর এক ইতিবাচক ঘটনা আপনার সামনে এসে দাঁড়াবে। এমনকি যেসব স্বপ্ন আপনি অনেক আগেই ত্যাগ করে দিয়েছিলেন, সেগুলিও যেন নতুনভাবে বাঁচতে শুরু করবে আপনার জীবনপথে। রাহু এখন এমন এক ঘরে অবস্থান করছে যা বৃষ রাশির জন্য অত্যন্ত কার্যকর ও শুভ ফলদায়ক। গত কয়েক বছর যে দিক দিয়ে আপনার জীবনে কষ্ট ছিল, সেই শারীরিক কষ্ট হোক কিংবা মানসিক চাপে ঘেরা রাত, সেসব এখন অন্তর্গত শান্তির পথে হাঁটতে শুরু করবে। পরিবারে যেসব জটিলতা বা সম্পর্কের টানাপোড়েন ছিল, সেগুলির অবসান ঘটবে। চাকরি জীবনে যারা বারবার ব্যর্থতা বা স্থবিরতার সম্মুখীন হচ্ছিলেন, তাদের জন্য এক অসাধারণ উত্তরণের পথ খুলে যেতে চলেছে। আপনি এমন কিছু কাজের সুযোগ পাবেন যেখানে আপনার প্রতিভা সত্যিকারের স্বীকৃতি পাবে। আপনি অর্থ উপার্জনের এমন সব উৎস আবিষ্কার করবেন যা আগে ছিল সম্পূর্ণ অজানা। যারা ব্যবসা করেন তাদের জন্য নতুন বিনিয়োগ, নতুন অংশীদার বা এক্সপেনশনের দারুণ সুযোগ আসবে। যারা ছাত্র বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই সময়টি হবে ফলপ্রসূ। আপনি দীর্ঘদিনের কষ্টের পরে বুঝতে পারবেন এই সময়কাল প্রকৃত অর্থেই আপনার জন্য আশীর্বাদস্বরূপ।
দাম্পত্য জীবনে যে মানসিক দূরত্ব বা ভুল বোঝাবুঝি ছিল, তা দ্রুত কাটতে শুরু করবে। প্রেমের সম্পর্কে যে অবিশ্বাস বা অনিশ্চয়তা ছিল, তা ভালোবাসা ও বিশ্বাসের রূপ নেবে। আপনি হঠাৎ বুঝতে পারবেন আপনার চারপাশের মানুষ আপনাকে কতটা মূল্য দেয়, আপনি তাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। এই সময়কালে আপনি অনেক পুরনো বন্ধুর সঙ্গে পুনঃসংযোগ করতে পারেন, কিংবা জীবনে নতুন সম্পর্কের সূত্রপাত ঘটতে পারে। এমনও হতে পারে আপনি যাকে অনেকদিন ধরে ভুলে যেতে চেয়েছেন, তার সঙ্গেই আবার জীবনের নতুন অধ্যায় শুরু হবে। স্বাস্থ্যগত দিক থেকেও আপনি অনেকটা স্বস্তিতে থাকবেন। দীর্ঘস্থায়ী কোনো রোগ বা দুর্বলতা যদি থেকেও থাকে, সেটি নিয়ন্ত্রণে চলে আসবে এবং নতুন করে কোনো জটিলতা সৃষ্টি করবে না। তবে মানসিকভাবে স্থির থাকার জন্য কিছু নিয়মিত ব্যায়াম, মেডিটেশন এবং সুষম খাদ্য গ্রহণ চালিয়ে যেতে হবে। এই সময়কাল আপনাকে শেখাবে কিভাবে নিজের শরীর ও মনকে সমানভাবে গুরুত্ব দিতে হয়। আত্মবিশ্বাস ও আত্মসম্মান বৃদ্ধি পাবে এবং আপনি নিজের ভেতরের এক নতুন শক্তিকে আবিষ্কার করবেন। এই সময় যে কোনো বড় সিদ্ধান্ত নেবার আগে কিছু সময় নিয়ে তা বিবেচনা করা শ্রেয়। আপনি যা করবেন তাতেই সাফল্য আসবে, তবে তা যেন আত্মবিশ্বাসে অহংকারের রূপ না নেয়। আর্থিক সঞ্চয়ের দিকে নজর দিন, কারণ ভবিষ্যতে আপনি সেই সঞ্চয় কাজে লাগাতে পারবেন নতুন কিছু শুরু করার জন্য। যারা শিল্প, লেখালেখি, সঙ্গীত বা আধ্যাত্মিক চর্চার সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময় একটি সোনালী অধ্যায় হিসেবে প্রমাণিত হবে। আপনি এমন অনুপ্রেরণা ও সৃষ্টিশীলতা অনুভব করবেন যা আপনার জীবন ও কর্মজগতে এক নবজাগরণ আনবে। এই সময়কালকে বলা যেতে পারে বৃষ রাশির জাতকদের জীবনে এক নবজন্মের সময়। অতীতের সকল ধোঁয়াশা, সমস্ত হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস একে একে ফিরে আসতে শুরু করবে। আপনি হঠাৎ বুঝতে পারবেন যে জীবনের যেসব দিক এতদিন অচলাবস্থায় ছিল, সেগুলো যেন হঠাৎ করেই সচল হয়ে উঠছে। এমন অনেক কাজ যা আপনি বারবার শুরু করার চেষ্টা করেও শেষ করতে পারেননি, এবার সেই কাজগুলো যেন আপনার হাতের মুঠোয় চলে আসবে। আর এই পরিবর্তনের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখবে গ্রহরাজ শনি এবং ছায়া গ্রহ রাহুর সম্মিলিত প্রভাব। শনি এখন এমন ঘরে অবস্থান করছে যা আপনার স্থিতি, ধৈর্য এবং পরিকল্পনামাফিক অগ্রগতির পথ প্রশস্ত করছে। আপনি এখন সিদ্ধান্ত নিতে পারবেন ঠান্ডা মাথায়, আবেগ ছাড়া, কেবল বাস্তবের আলোকে, আর এটাই আপনার জন্য সবচেয়ে বড় আশীর্বাদ। রাহু যার আগমন ঘটেছে কুম্ভ রাশিতে, যা বৃষ রাশির দ্বিতীয় ঘর, অর্থাৎ পরিবার, ধন সম্পদ এবং নিজের কণ্ঠ বা বক্তব্যের ঘর, সে এবার আপনাকে দেবে সেই স্বপ্নপূরণের চাবিকাঠি যা এতদিন অদৃশ্য ছিল।
আপনি হঠাৎ বুঝতে পারবেন আপনার শব্দ, আপনার কথা, আপনার বক্তব্য কতটা প্রভাব ফেলতে পারে অন্যদের মনে। আপনি যারা বক্তা, শিক্ষক, লেখক বা মিডিয়া সংক্রান্ত পেশায় রয়েছেন, তাদের জন্য এই সময় জীবন বদলে দেয়ার মতো হয়ে উঠতে পারে। হঠাৎ করে পাবেন এমন কিছু মানুষের সান্নিধ্য যারা আপনার জীবনকে এক নতুন দিগন্তের দিকে নিয়ে যাবেন। রাহু এই সময় আপনার যোগাযোগ, নেটওয়ার্কিং এবং পাবলিক রিলেশনকে এমন এক উচ্চতায় পৌঁছে দেবে যেখানে আপনার চাহিদা চারপাশে ছড়িয়ে পড়বে। যারা প্রেমের সম্পর্কে ছিলেন কিন্তু কোনো কারণে সেই সম্পর্ক ছিন্ন হয়েছে, তাদের জন্য এই সময়টি পুরনো প্রেম ফিরে পাওয়ার উপযুক্ত সময় হতে পারে। আবার যারা এখনও একা, তাদের জীবনে হঠাৎ করেই এমন কাউকে আসতে দেখা যাবে যার উপস্থিতি আপনার অন্তরকে নাড়া দিয়ে দেবে। এ একদম অলৌকিক মুহূর্ত যেখানে আপনি অনুভব করবেন প্রকৃতি যেন নিজের হাতে আপনার জীবনের কাহিনী লিখতে শুরু করেছে। তবে আপনি যদি বিবাহিত হন এবং সাম্প্রতিককালে দাম্পত্য কলহে ভুগে থাকেন, তাহলে সেই সমস্যা ধীরে ধীরে মিটে যাবে এবং একে অপরের প্রতি বিশ্বাস এবং ভালোবাসা আবারও দৃঢ় হবে। আপনার কর্মক্ষেত্রেও আসবে এক অসাধারণ পরিবর্তন। বহুদিন ধরে এক জায়গায় আটকে থাকা বা পদোন্নতির অপেক্ষায় থাকা জাতকরা হঠাৎ করেই এমন একটি সুযোগ পাবেন যা তাদের কেরিয়ারকে এক লাফে অনেক দূরে নিয়ে যাবে। নতুন প্রজেক্ট, বিদেশ যাত্রার সুযোগ কিংবা নিজস্ব ব্যবসা শুরু করার জন্য এই সময়কে নিঃসন্দেহে সৌভাগ্যশালী বলা যায়। আপনি যেভাবে নিজেকে প্রকাশ করবেন সেটি উচ্চপদস্থ কর্তৃপক্ষের নজরে পড়বে এবং তারা আপনার কাজে সন্তুষ্ট হয়ে আপনাকে দায়িত্বপূর্ণ পদে উন্নীত করতে পারেন। এই সময় আত্মবিশ্বাস, নেতৃত্বগুণ এবং সংগঠনের দক্ষতা সবচেয়ে বেশি কাজে লাগবে। যারা দীর্ঘদিন ধরে মামলা মোকদ্দমা, জমি সম্পত্তি নিয়ে সমস্যায় রয়েছেন, তাদের জন্য এবার আসতে পারে বহুকাঙ্ক্ষিত নিষ্পত্তি। পরিবারে যদি পৈতৃক সম্পত্তি নিয়ে বিরোধ থাকে, তবে এই সময় তা সমাধান হবার সম্ভাবনা প্রবল। রাহু এবং শনির এই যুগল প্রভাব আপনাকে পুরনো পাওনা ফেরত এনে দিতে পারে, এমনকি এমন কিছু আর্থিক লাভ এনে দিতে পারে যা আপনি একেবারে আশা ছেড়ে দিয়েছিলেন। আপনার মনের গভীরে যে অনিশ্চয়তা, ভবিষ্যৎ নিয়ে যে আতঙ্ক, জীবনের উদ্দেশ্য নিয়ে যে দ্বিধা, এই সব কিছুকে এখন সরিয়ে দিয়ে এক নতুন আলোয় উদ্ভাসিত হবেন আপনি। আপনি বুঝতে পারবেন আপনি ঠিক কোন দিকে যেতে চান আর আপনি কিভাবে সেখানে পৌঁছতে পারেন। যারা আধ্যাত্মিক পথ অনুসরণ করেন তাদের জন্য এই সময় আলাদা গুরুত্ব বহন করে।
আপনি নতুন কোনো গুরু, মন্ত্র বা আধ্যাত্মিক জ্ঞান লাভ করতে পারেন, যা আপনার অভ্যন্তরীণ জগতে স্থায়ী পরিবর্তন এনে দেবে। এই সময়কাল কেবল সাময়িক সাফল্যের নয়, এটি দীর্ঘমেয়াদে আপনার জীবনে গভীর প্রভাব ফেলবে। বিশেষত রাহু যখন কুম্ভ রাশিতে দ্বিতীয় ঘরে প্রবেশ করে, তখন সে আপনাকে ধন, বুদ্ধি ও কণ্ঠের মাধ্যমে সাফল্যের পথ দেখাতে শুরু করে। এটি শুধু আর্থিক প্রাপ্তি নয়, আপনার সামগ্রিক ব্যক্তিত্বের বিকাশে সহায়ক হয়ে ওঠে। আপনি হয়তো খেয়াল করবেন না, কিন্তু এই সময়ের মধ্যে আপনি এমন কিছু অভ্যাস গড়ে তুলবেন যা ভবিষ্যতের সাফল্যের মূল চাবিকাঠি হয়ে দাঁড়াবে। আপনি শিখে যাবেন কিভাবে সংকটকে মোকাবিলা করতে হয়, কিভাবে নিজেকে সংযত রাখতে হয় এবং কিভাবে পরিস্থিতির থেকে সর্বোচ্চটা আদায় করে নিতে হয়। এটি শুধু কর্মক্ষেত্রে নয়, আপনার পারিবারিক ও সামাজিক জীবনেও ছাপ ফেলবে। শনি, যিনি কর্মফল, ধৈর্য এবং ন্যায় বিচারের প্রতীক, তিনি এখন এমন একটি ঘরে অবস্থান করছেন যা দীর্ঘ সময় ধরে আপনাকে প্রস্তুত করেছে। আপনি গত কয়েক বছর ধরে হয়তো বারবার ধাক্কা খেয়েছেন, পদে পদে বিফল হয়েছেন, আত্মবিশ্বাস হারিয়েছেন, কিন্তু আপনি এখন উপলব্ধি করবেন যে সেসব ছিল এক একটি ধাপ যা আপনাকে এখনকার এই বিজয়ের জন্য প্রস্তুত করেছে। এই বিজয় শুধুই বাহ্যিক নয়, এটি এক গভীর অন্তর উপলব্ধি যেখানে আপনি নিজেকেই চিনে নিতে পারবেন। আপনার ভেতরে যে ধৈর্য আছে, যে শক্তি আছে, তা আপনি আগে বুঝতেন না, এখন আপনি নিজের প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি কথায়, প্রতিটি পদক্ষেপে সেটা অনুভব করতে পারবেন। বৃষ রাশির জাতকরা সাধারণত বাস্তববাদী, স্থির এবং নিয়মানুবর্তী হন। এই স্বভাব এবার তাদের জন্য আশীর্বাদে পরিণত হবে। গ্রহেরা এমনভাবে সংহত হয়েছে যে আপনার চিন্তাভাবনার সাথে বাইরের জগতের বাস্তবতা মিলে যাবে। যেটা আপনি ভাববেন সেটাই আপনি করতে পারবেন। যেটা করতে চাইবেন সেটার জন্য উপযুক্ত পরিস্থিতিও সামনে আসবে। আর এই সমন্বয় বা সিনক্রনিসিটি কেবল ভাগ্য দ্বারা সম্ভব। এই সমন্বয় তৈরি হচ্ছে বৃহস্পতি ও শুক্রের বৃষ রাশির প্রতি নির্দিষ্ট শুভ দৃষ্টির কারণে। শুক্র আপনাকে সামাজিক স্বীকৃতি ও সৌন্দর্যের পথে নিয়ে যাবে, আর বৃহস্পতি আপনার আত্মিক ও মানসিক পরিপূর্ণতা নিশ্চিত করবে। এই সময়কালে আপনি নতুন নতুন পরিচিতি গড়ে তুলবেন, যারা পরবর্তীতে আপনার পেশাগত বা ব্যবসায়িক উন্নয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। যারা আন্তর্জাতিক ক্ষেত্রে কাজ করতে চান, বিদেশে পড়াশোনার কথা ভাবছেন বা প্রবাসে স্থায়ীভাবে বসবাসের চিন্তা করছেন, তাদের জন্য এই সময় অতি উপযোগী। কারণ রাহু ও বৃহস্পতির সম্মিলিত দৃষ্টি বিদেশ সংক্রান্ত কাজে সাফল্য এনে দেয়। আপনি যদি পাসপোর্ট, ভিসা বা স্থায়ী নাগরিকত্ব সংক্রান্ত কোনো ঝামেলায় থাকেন, তাহলে তার নিষ্পত্তিও এই সময় সম্ভব।
আপনার পারিবারিক জীবনে বহুদিন ধরে যে অশান্তি ও মতবিরোধ ছিল, তা এবার ধীরে ধীরে সরতে শুরু করবে। এমন নয় যে সব সমস্যা একেবারে হঠাৎ করে দূর হয়ে যাবে, কিন্তু আপনি যেভাবে সেগুলোর সমাধান করতে শুরু করবেন, তাতে করে অন্যরাও আপনার মনোভাব বুঝবে ও আপনাকে সহায়তা করবে। বিশেষ করে মা বাবা, জীবনসঙ্গী ও ভাইবোনের সঙ্গে সম্পর্ক আবার নতুন করে গড়ে উঠতে শুরু করবে। বাড়িতে যদি কোনো পুরনো মামলা বা সম্পত্তি সংক্রান্ত বিরোধ চলে, তাহলে সেখানেও আসবে স্থায়ী সমাধান। বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা অলস বা সিদ্ধান্তহীনতায় ভোগেন, তাদের মধ্যেও হঠাৎ করে এক নতুন জোয়ার অনুভূত হবে। রাহু ও শনির এই পরিবর্তন এমন একটি মানসিক অবস্থা তৈরি করবে, যেখানে আপনি আর আগের মতো দোলাচলে থাকবেন না। আপনি বুঝতে পারবেন যে এখন আর সময় নষ্ট করার সুযোগ নেই। অনেক জাতক জাতিকা এই সময় নিজের জন্য কঠোর রুটিন তৈরি করবেন, অভ্যাসে আনবেন শৃঙ্খলা, খাবার, ঘুম, ব্যায়াম, অধ্যয়ন, সবকিছুতেই আসবে নতুন গতি ও ছন্দ। আর এই ছোট ছোট পরিবর্তনের ফলেই জীবনধারা বদলে যাবে। মানসিক ও আধ্যাত্মিক উন্নয়নের জন্য এই সময়টি গুরুত্বপূর্ণ। আপনি হয়তো ধ্যান, জ্যোতিষ, রুদ্রাভিষেক, ভাগবত পাঠ বা অন্য কোনো আধ্যাত্মিক কর্মকাণ্ডে আগ্রহী হয়ে উঠবেন। গ্রহের অবস্থান এমনই যে আপনি নিজে থেকেই আত্মার শান্তির খোঁজ করবেন। এই খোঁজ আপনাকে নিয়ে যেতে পারে কোনো গুরু বা আধ্যাত্মিক পথ প্রদর্শকের কাছে, যার সান্নিধ্যে আপনার জীবন আরও আলোকিত হয়ে উঠবে। বহু জাতক এই সময়ে মন্দির পরিদর্শন, তীর্থযাত্রা বা দানের মাধ্যমে জীবনে মানসিক প্রশান্তি লাভ করবেন।